বিনা দাবিতে বিটা করবো বলনু, আর সাথে সাথে তোর বাপ বিটা আমার সাথে দিয়ে দিল। আর এখনকার সব ছেলে মেয়েই তো বিনা দাবিতে বি করছে। বিনা দাবিতে বি করলে মেয়ের বাপে খাট, টাকা পয়সা, মোটরসাইকেল, গাড়ি সব দেয়, কিন্তু আমাদের বি দেখতে দেখতে 6 মাস হয়ে গেল, তোর বাপ এখন আমাকে কিছু দেয়নি।
ওগো, দিবে দিবে, আমি আমার বাবাকে বলেছি, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ, আসলে আমার বাবা গরিব তো, তাই টাকার জন্য আমার বাবা আমার বিয়েটা দিতে পেরেছিল না। উচ্চ মাধ্যমিক পাশ করে 2 বছর ঘরে বসেছিলাম। আমার সঙ্গে আমার যে বান্ধবীরা পড়াশোনা করতো তাদের সবার বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু আমার বাবা টাকার জন্য আমার বিয়েটা দিতে পারেনি। সেই নিয়ে বাবা প্রতিদিন চিন্তা করত। বাবা বলতো, এখনকার অনেক ছেলেরাই তো বিনা দাবিতে বিয়ে করে, কিন্তু আমি যদি একটা ওইরকম ছেলে পেতাম তাহলে আমার মেয়ের বিয়েটাও দিয়ে দিতাম। আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা কোনো কিছু দরকার নেই, শুধু ছেলেটা যদি একটু খাটাখাটনি হতো, শুধু দুবেলা দুমুঠো তোর মুখে ভাত তুলে দিত, এরকম একটা ছেলে পেলেই তোর বিয়েটা দিয়ে দিতাম। তখন আমি বাবাকে বলতাম, হ্যাঁ বাবা, তুমি আমাকে যেমন ছেলের সঙ্গে বিয়ে দাও না কেন আমি তাকে নিয়েই সংসার করব। তখন বাবা এটাও বলেছিল, হ্যাঁ রে মা, রূপের কোনো দাম নেই, যদি তার গুণ থাকে কালো হলেও তাকে নিয়ে বাকি জীবনটা সুখে কাটাতে পারবি। জানো মানা, সুখ আর শান্তি দুটো জিনিস। কিছু মানুষের সুখ আছে তো শান্তি নেই, আর কিছু মানুষের শান্তি আছে তো সুখ নেই। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় তার জীবনে শান্তি আছে কিন্তু কোনো সুখ নেই। সুখ আর শান্তি এই দুটোর মধ্যে পার্থক্য কি জানো? যার বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব থাকে কিন্তু তার মনে শান্তি থাকে না। আর কিছু মানুষের জীবনে টাকা পয়সা, বাড়ি গাড়ি কিছু থাকে না, কিন্তু তার বউ ছেলেকে নিয়ে শান্তিতে একটু ঘুমোতে পারে। এটাই হলো সুখ শান্তির পার্থক্য।
আচ্ছা বুঝনু, তার মানে কি তোর বাপ আমাকে কিছু দিবে না?
না গো, তোমাকে সব দিবে, কিন্তু তুমি আমার বাবাকে একটু সময় দাও।
সময় দেখতে দেখতে 6 মাস হয়ে গেল, আবার কতদিন চাই?
হ্যাঁ গো, এই নিয়ে সেদিন বাবার সঙ্গে কথা হয়েছে। বাবা তোমাকে কিছু দিতে পারেনি বলে সেদিন অনেক দুঃখ করছিল। সেদিন বাবা এটাও বলছিল ছেলেটাকে একটা কিছু দিব। 6 মাস হয়ে গেল, ছেলেটা আমার কাছে গলা তুলে একটা কিছুও চায়নি। ভাবছি ও কিছু না বলার আগে ওকে কিছু টাকা দিয়ে আসবো।
কিন্তু আজকে তোকে আমি বলছি, আজকের মধ্যেই টাকা লাগবে আমার। ফোন কর তোর বাপকে, এলে ফোন লে ধর বলছি, আজকের মধ্যে আমার 2 লাখ টাকা লাগবে।
বাবা, তার সঙ্গে গাড়ি আর ফার্নিচার ওগুলো বলে দিস।
আর মা ফ্রিজটা?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজটাও বলিস।
কিন্তু মা, এতগুলো টাকা তো আমার বাবার নেই।
নেই মানে? নেই বললে কি শুনবো? ফোন কর তোর বাপকে।
মা, আমার বাবা যদি এতগুলো টাকা পয়সা দিতে পারতো তাহলে তো আমার বিয়েটা অনেক আগে হয়ে যেত। মা, আমি আপনাদের পায়ে ধরছি, আপনারা এইভাবে আমার বাবার উপর জুলুম করবেন না। আমার বাবাকে একটু সময় দিন, দেখবেন আস্তে আস্তে সবকিছু দিয়ে দিবে।
আমি তোকে জুলুম কখন করলাম? জুলুম তো এবার করব। ফোন কর তোর বাপকে আর বল সে যেন আজই সবকিছু দিয়ে যায়।
ফোন কর তোর বাপকে, পয়সা যখন দিতে পারবে না বিকেনে দিয়েছিল। আমি সেই তখন থেকে তোকে ফোন করতে বলছি, আর তুই আমাদেরকে ভাষণ শোনাচ্ছি। ফোন কর তোর বাপকে,
বাবা ও এইভাবে শুনবে না রে, দাঁড়া আমি দেখছি। ফোন করবি না মানে?
লাগছে মা, ছেড়ে দিন, ছেড়ে দিন মা, লাগছে, আমি ফোন করব না, ছেড়ে দিন মা, লাগছে, ছাড়ুন মা, আমি ফোন করব, ছেড়ে দিন মা, আপনি যা বলবেন আমি তাই করব।
ফোন কর, কর ফোন। ফোন করবি না বললে হবে? ফোন কর। যে মুখ দিয়ে বলছিস ফোন করবি না, সেই মুখটা ভেঙে দিব। ফোন কর, ফোন কর।
ফোন কর।
সোজা আঙুলে ঘি উঠে না, দেখলি তো? তখন থেকে বলছি ফোন করতে, তুই আমাদেরকে ভাষণ শোনাচ্ছিস। তোর ভাষণ অনেক শুনেছি, লাগা ফোন।
রিয়া?
হ্যালো বাবা।
হ্যাঁ মা, তুই কেমন আছিস?
বাবা, আমিও খুব ভালো আছি।
কিন্তু মা, তোর কথা শুনে তো মনে হচ্ছে না তুই ভালো আছিস।
না বাবা, আমি ঠিক আছি, আসলে একটু ঠান্ডা লেগেছে তো তাই।
আচ্ছা ঠিক আছে মা। মানা কেমন আছে?
ও ভালো আছে বাবা।
আমি বলছিলাম মানাকে একটু বলিস, এই মাসের টাকাটা জোগাড় করতে পারিনি, সামনে মাসে যতটা হবে আমি জোগাড় করেই তোদেরকে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার কাছে যখন হবে তুমি তখনই দিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে মা, আমি এখন রাখছি, একটা আননোন নাম্বার থেকে কল আসছে।
ঠিক আছে বাবা।
হ্যাঁ, তুই নিজের খেয়াল রাখিস। হ্যাঁ মা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। মা, বন্ধুরা আমাকে ডাকছে, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে বাবা, তুই যা, একে আমি দেখছি।
একটা ছাগল পোষা নিলেও বছর শেষে বেচে কিছু টাকা পাওয়া যায়, আর তুই এখানে খেতে এসেছিস? খাবার কি এমনি আসে রে? টাকা লাগে টাকা। আমার বাপ যখন আমার বিয়ে দিয়েছিল 5 লাখ টাকা দিয়েছিল, আর তোর বাপ জানে না মেয়ের বিয়ে দিলে টাকা লাগবে? এখনকার অধিকাংশ লোকই বিনা দাবিতে বিয়ে করছে, কিন্তু বিয়ের পর তার বাবারা লাখ লাখ টাকা দিচ্ছে, গহনা দিচ্ছে, গাড়ি দিচ্ছে।
আমরা যে বলেছি দাবি নে, তোর বাবা অমনি হাত গুটিয়ে বসে আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? যা গিয়ে কাজ কর।
হ্যালো স্যার, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি। তা আপনি বলছিলেন না গত 2 মাস আগে 2 লাখ টাকা লোনের জন্য বন্ধন অফিসে এসে,
হ্যাঁ হ্যাঁ,
তো ওই লোনটা আপনার পাশ হয়ে গেছে। আপনি যে কোনো মুহূর্তে এসে টাকাটা নিয়ে যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি আজই আসছি।
হ্যাঁ, এসে নিয়ে যান।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি আসছি। আপনাকে অনেক ধন্যবাদ স্যার। টাকা তো ম্যানেজ হয়ে গেল। আমি এক্ষুনি একটা রিয়াকে ফোন করি। না না, এটা করা যাবে না, আমি টাকাটা রিয়ার বাড়িতে গিয়েই দিয়ে আসি। রিয়াকে সারপ্রাইজ দেব, মেয়েটা অনেক খুশি হবে।
রিয়াকে কখন থেকে দেখতে পাচ্ছি না, জানি না কোথায় গিয়ে বসে আছে। রিয়া, ওই রিয়া, এই রিয়া, কোথায় রে তুই? রিয়া, রিয়া, এই রিয়া কোথায়? রিয়া, রিয়া, এই রিয়া কোথায় গিয়ে যে বসে আছে? রিয়া, রিয়া, দরজা খোল বলছি। রিয়া, দরজা খোল। হায় আল্লাহ, মেয়েটা উল্টো পাল্টা কিছু করে বসবে না তো? রিয়া, ও মা রিয়া, রিয়া দরজা খোল মা, রিয়া দরজা খুলো মা, রিয়া।
বোন কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি বোন। মানা কেমন আছে? আর রিয়া কোথায়?
ওরা সবাই ভালো আছে ভাই, আসেন ওখানে বসেন।
ভাই, আপনি তো এর আগে কোনোদিন আসেননি, আজ হঠাৎ কি মনে করে এলেন?
আসলে আমি আমার জামাইকে একটা সারপ্রাইজ দিতে চাই। কই ওদেরকে তো দেখতে পাচ্ছি না।
রিয়া দরজাটা ভিতর থেকে বন্ধ করে রেখেছে, এত করে ডাকছি দরজাটা খুলছে না।
ও আচ্ছা, হয়তো ওরা এখনও ঘুমিয়ে আছে, ওদের ডিস্টার্ব করা ঠিক হবে না। ততক্ষণ আমি এখানেই বসে থাকছি।
না না ভাই, আপনি ওদেরকে ডাকুন, অনেকক্ষণ ধরে গেটটা খুলছে না, আমার অনেক ভয় লাগছে।
আরে এতে ভয়ের কি আছে, ওরা হয়তো সারা রাত টিভি দেখেছে, তাই হয়তো উঠতে ওদের লেট হচ্ছে।
না না ভাই, ওরা এতক্ষণ ধরে শুয়ে থাকে না, আপনি একটা কাজ করেন, ওদেরকে ডাকেন, হয়তো আপনার গলার আওয়াজ পেয়ে ওরা দরজাটা খুলে দিবে।
আচ্ছা ঠিক আছে বোন, আসুন দেখি। রিয়া, রিয়া, এই দেখ মা, আমি চলে এসেছি। বলেছিলাম না তোকে আমি একটা সারপ্রাইজ দিব। গেট খোল মা, দেখ আমি তোর জন্য অনেক বড় সারপ্রাইজ নিয়ে এসেছি। দরজা খোল। বোন, আমার মেয়েটাকে আপনি কিছু বলেননি তো?
না না ভাই, আমি কিছু বলিনি, তখন থেকে আমিও ডাকছি, আমার ডাকেও সাড়া দিচ্ছে না।
কি ব্যাপার, এত ডাকাডাকির পরেও রিয়া দরজা খুলছে না কেন? রিয়া, রিয়া, আয় মা, বাইরে বেরিয়ে আয়। তুই বলেছিলি না মানাকে একটা গাড়ি দিতে? বাইরে বেরিয়ে এসে দেখ মা, আমি মানার জন্য গাড়ি নিয়ে এসেছি, আর সঙ্গে করে কিছু টাকাও নিয়ে এসেছি। আয় না মা, বাইরে বেরিয়ে আয়। রিয়া, এই মা, এদিকে ঘোর, দেখ আমি চলে এসেছি। আর দেখ তুই যেসব জিনিসগুলো খেতে পছন্দ করিস আমি সব নিয়ে এসেছি। জানিস মা, মানার জন্য একটা গাড়ি কিনে নিয়ে এসেছি, আবার তোদের জন্য অনেক টাকাও নিয়ে এসেছি। মা, রিয়া, রিয়া, ওঠো মা, তাকাও আমার দিকে। রিয়া, রিয়া, তুই এইভাবে কেন শুয়ে আছিস মা? ওঠ মা। রিয়া, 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 তুই আমার দিকে তাকা না। রিয়া, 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 রিয়া রে, তুই আমাকে বলেছিলি না মা যে বাবা টাকা নিয়ে এসো? দেখ দেখ, আমি তোদের জন্য অনেক টাকা নিয়ে এসেছি। তুই একবার ওঠ না মা।
বোন, আমার এতটুকু বাচ্চাকে তোমরা মেরে ফেলেছো। আমার এই মেয়েটাকে অনেক কষ্ট করে আমি মানুষ করেছি, আমার এই কলিজার টুকরোটাকে তোমরা মেরে ফেললে। আমার জান পাখিটা কি এমন দোষ করেছিল যে ওকে এইভাবে মেরে ফেললে? ওরে মা, তুই এদের কি এমন দোষ করেছিলি যে তোর এই তাজা মুখটা আমি দেখতে পেলাম না?
বাবা, আমি অনেক কষ্টে এত বড় সিদ্ধান্ত নিয়েছি। আমার মরণের জন্য আমার শাশুড়ি আর আমার স্বামী দায়ী। বাবা, তুমি আমার বিয়েতে টাকা দাওনি বলে ওরা দুজন আমার উপর অনেক অত্যাচার করেছে। দিনের পর দিন আমার প্রতি অনেক টর্চার করেছে। বাবা, আমি কখনো চাইনি আমার জন্য আমার বাবার কষ্ট হোক, তাই আমি তোমাকে কোনোদিনও টাকার কথা বলিনি। বাবা, আমাকে দিনের পর দিন শুকিয়ে থাকতে হয়েছে, তবু ওরা আমাকে খেতে দেয়নি। বাবা, আমার শাশুড়ি আর আমার স্বামীকে যেন কঠিনতম শাস্তি দেওয়া হয়, যেন আগামী দিনে কোনো স্বামী বা শাশুড়ি তার বউয়ের প্রতি এইভাবে শারীরিক অত্যাচার যেন না করে। বাবা, তুমি ওদের কাউকে ছাড়বে না, কাউকে না।
মা, তুই এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে একবারও আমাকে জানালি না। ওরে মা, অনেক কষ্ট করে তোকে আমি বড় করেছিলাম, আর তুই এইভাবে আমাকে ছেড়ে চলে গেলি। আমার এই বাচ্চা মেয়েটা কি এমন দোষ করেছিল যে আপনারা ওকে মেরে ফেলেছেন? হে আল্লাহ, তুই আমার সঙ্গে এমনটা কেন করলে? আমার একটাই মেয়ে, আমার মেয়েটাকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে।
কে জানে এত বড় সিদ্ধান্ত নিবে, আমরা কখনো ভাবিনি। আমরা ওর প্রতি কোনো অত্যাচার করিনি, জানি না ও কেন এমনটা করলো।
তোমরা আমার ফুলের মতো মেয়েটাকে মেরে ফেলেছ, এর শাস্তি তোমাদেরকে পেতেই হবে। তোমাদেরকে যদি আমি জেলে না পাঠাতে পেরেছি, আমার নামও রোহান না। মারে, তোকে আমি ছুঁয়ে শপথ করছি, তোকে যারা মেরেছে আমি তাদের কাউকে ছাড়বো না, কাউকে না।
বন্ধ করো টাকা নেওয়া, বেচো না তোমরা নারী। যিনি হলেন আমাদের মা মমতা, কেন করছেন অত্যাচারী? উনি আমাদের ধন দৌলত, উনার কোনো সম্মান। নারী হলো আমাদের মণি, নারী ছাড়া অন্ধকার। নারী আমাদের জীবন সঙ্গী, নারীর করোনা অসম্মান। নারী হলো শ্রেষ্ঠ প্রাণী, নারী হলো আমাদের জীবন। কখনো দুঃখ কখনো কষ্ট বুকে নিয়ে আমাদেরকে বেসেছিল ভালো, আর আমরা অত্যাচারী মানব এসে কেড়ে নিল তার সংসার। হে আল্লাহ, আমাদেরকে হৃদয় দাও। জানি না আমরা কবে মানুষ হব।